বড় ম্যাডাম, ও বড় ম্যাডাম, হ্যাঁ আপনি এখানে কি করতেছেন?
এখানে দেখতে পাচ্ছ না কি সুন্দর করে কেক সাজাচ্ছি।
হ্যাঁ, ও বাবা, সে এটা কি বড় ম্যাডাম?
এটা কি বড় ম্যাডাম মানে এটা কি তুমি দেখোনি? আচ্ছা আচ্ছা,
কেক? সেটা আবার কি? তা কেক ফেক হয় নাকি এরকম করে? এটা কি সুন্দর সে।
তুমি এভাবে কথা বলছো কেন? তোমাকে বলেছি না অগ্নির মতো কথা বলতে। এখন সবাই আসবে, সবাই দেখবে তোমায়।
আরে সে অগ্নি দাদাবাবুর মতন কথা বলা যায় নাকি? অগ্নি দাদাবাবু সে সারাক্ষণ গোমরা মুখ করে কেমন এরম এরম করে হাঁটে, আর সে তার পেছনে সে কেমন সব সবাই ঘুরে বেড়ায়, এ জল নিয়ে এ নিয়ে। আমি ওরম হতে পারবো না।
ভোলা,
আমি কোথায় একটু নিচে বসে পান্তা খাবো একটু।
আরে চুপ করো, আজকে পান্তা খাওয়ার দিন নয়, আজকে কেক খাওয়ার দিন, বুঝতে পেরেছো?
কেন আজকে কেক? কেন কি আজকে?
আজকে যে একটা স্পেশাল দিন আমাদের।
কি কি দিন?
আজকে হচ্ছে ফেরারী মনের ছশো এপিসোড। অ্যান্ড আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ফেরারী মনের সকল দর্শকদের। আপনারা এতদিন আমাদের সাথে ছিলেন আর এতদিন ধরে আমাদেরকে সাপোর্ট করে আসছেন, ভালোবাসছেন, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে। And let's celebrate.
Thank you, thank you so much সকলকে, আমাদের সমস্ত দর্শককে thank you, thank you. আপনারা প্রথম দিন থেকে আমাদের পাশে ছিলেন, আমাদের আশীর্বাদ করেছেন, সাপোর্ট করেছেন, ভালোবাসা দিয়েছেন, যার কারণে আজকে আমরা সিক্স হান্ড্রেড এপিসোডস কমপ্লিট করতে পারছি। এবং শুধুমাত্র আপনাদের
Parama Roy Barman আদৌ অগ্নির কিছু ক্ষতি করেছে কি করেনি সেটা এখনো তুলসী জানে না, এবং পরমা রায় বর্মনের সেই
একটু সবাই এসো, কাজ সবাই
আমাদের সবাই একটু প্লিজ,
একটু প্লিজ এসো না,
সায়ন্তন দা এসো না, এসো না, এসো।
এসো এসো সবাই এসো।
এই সবাই পিছিয়ে আসতে হবে।